আপনারা যারা যুক্ত আছেন
ব্ল্যাক কাপ এটা
সবার উদ্দেশ্যে বলছি, সবাই ধৈর্য সহকারে দেখবেন।
সব জমে লাইছে।
দেখুন রুইয়ের সাইজটা দেখুন, ছয় কেজি প্লাস হবে বিশাল।
যাইতো না তো ইয়া হয়ে গেছে।
কি রে বাবা,
এটা বিশেষ করে
কি লেগা গাড়ি করছে? হ্যাঁ, আমার
কি
এই বান্দা
রে কিরে দাদার ভিতরে আলো ধরছে। আরে মিশা কথা গালা
দৌড়ান রিঙ্গা তুই এমন হইতে দৌড়ান দিছি
আরে বড় মাছ আরে আল্লাহ ওরে ও আল্লাহ বড় হইব বড় হইব না বেশি না বেশি না বেশি না জিদ্দুর হয়ে আছে হইছে বেটার চলবো।
যাইও না, যাইও না, রুই মাছ ছোট চলবো বলে।
এইটাতে পাইছে যাইতাছে না। আমরা দুইটা দেখলাম তোরা
আমি আয়া দুইটা দেখলাম আজকে,
তারা দাম তো আগে আছে না
মাত্র আইছি একটু আগে।
দশের ভিতরে কিনলে গিয়েছে।
এই কাল আরো মাত্র বাবা পানি চুক্তির কথা না।
না না কই ওই ইয়ে আসিল, নসুন্দা ছিল, নসুন্দিয়া ছিল, হ্যাঁ আসিল। হ্যাঁ হ্যাঁ। আর না, আমি মনে কি আদের মেয়ে তো বাইতে গেছিল, বাইক যায় নাই, ঘুমায় ছিল।
জি, আমাদের ভাই একটা মাছ
একটা মাছ পাইছে মনে হয়।
কই আপনার মাছে কই
মাছ কাইটে গেল গা।
ভাই? মাছটা কি কেটে গেছে আপনার? কই আছে মাছ?
হিট দিয়ে না, হিট দিয়ে না,
আমাদের ভাই একটা সম্ভবত বড় কাতলের মাছের হিট করতে পেরেছে।
শিশির, শিশির নাম কহ।
এই শিশির ভাই, শিশির ভাই কিন্তু খুব সুন্দরভাবে মাছটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে।
শিশির
আমরা দেখব। দেখুন যারা যুক্ত আছেন সবাই লাইভটা শেয়ার করে দেবেন, সবাই মাঝে জানাবে।
কেউ হিট দিয়ে না।
এই কেউ হিট দিন না, ডাইনে বামে। মোটামুটি একটা ভালো হিট হয়েছে।
আরে পিছে লঞ্চের অনেক লাগে না।
এই ছিপগুলি আপনাদের লোক কই, একটু আলগি টালগি দিয়ে না জাগাইলে তো এগুলি সম্পূর্ণ প্যাচ বাজবে। পাশে লোক থাকতে হবে। মাছ হিট হইলে আপনারা পাশে থাকবেন এবং ওনাকে সাহায্য করবেন সবাই।
হ্যাঁ সালাম ভাই ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটা শেয়ার করে দেবেন, যাদের উদ্দেশ্যে লাইভ যাচ্ছে সবাই লাইভটা শেয়ার করবেন, আমরা যেন এখান থেকে সবাই দেখতে পারি মাছ কি মাছ হিট হয়েছে আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই থাকবেন। এখানে একটা মাছ হিট হয়েছে, আপনাদেরকে আপনারা দেখাবো। সবাই যুক্ত থাকবেন এবং সবাই লাইভটা শেয়ার করে দেবেন। বিশাল বড় প্রজেক্টে দেখুন কত বড় বিশাল বড় প্রজেক্ট, এখানে কিন্তু খেলার আয়োজন করা হয়েছে, বিশাল বড়, যেটা না দেখে নয়। শিকারি ভাই কিন্তু মাছটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে।
এটা তো মেয়ে ভাই বাজালে এটা শুধু বাজালে
দেখি কতটুকু মাছটা হতে পারে। অনেক সময় যাবৎ মাছটা ভাই নিয়ে কিন্তু বর্তমানে খেলতে আছে, দেখা যাক। আরে আগে আগেই উড়ান লাগবে, মাছটা তো ঝামেলা করে সব। ভাই একটু আলগে দিয়ে দিয়েন আপনাদের ছিপগুলি। ভাই আপনি এদিকে চলে আসেন, ভাই ছিপগুলি নিয়ে আসেন, আনলে তো আপনার সমস্যা পড়বে।
সব ডিফেন্স লাগাইবো প্রথমেই ভুল করছি।
আগে এই ছিপগুলি আলগি দাও। আপনারা যারা যুক্ত আছেন
ব্ল্যাক কাপের
সবার উদ্দেশ্যে বলছি, সবাই ধৈর্য সহকারে দেখবেন।
সব জমে লাইছে।
দাঁড়ান দাঁড়ান।
রুই মাছ রুই।
বিশাল বড় রুই,
আরে পিছে পিছে
দেখুন রুইয়ের সাইজটা দেখুন, ছয় কেজি প্লাস হবে, বিশাল বড়।
ভলান্টিয়ার কই? এই ভলান্টিয়ার কই?
লোক কই মিয়া?
ভাই ভাই উপর দেখো, উপর
এই ভাই আপনার নামলে তো হবে না ভাই।
এই সবাই পিছে যাও বাবারা, সবাই পিছে যাও, বুঝো না?
এই মেজারমেন্ট আছে আপনার কাছে?
সবাই পিছনে উঠেন।
হ্যাঁ
এরা মেহমান তো, এত ডিস্টার্ব হইলে পরে যায়।
মাছটা মারা যাবে কিছুক্ষণের ভিতরে।
হ্যাঁ, উপর থেকে দেখো,
বডি ইয়াটা খুলতে কাটা খুলেন নাই,
পরে আলগায় দেখাইবো সবাই ভিডিও করার জন্য।
কাটা খোলেন নাই তো।
এ আমরা সবাই পরে আলগায় দেখাইেন, হ্যাঁ, খোলার পরে।
আপনি একটু আলগি দেন, হাতে লন মাছটা, হাতে লন।
হ্যাঁ,
পরে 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 ভাই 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 পরে পরে ভিডিও মিডিও পরে।
না না সমস্যা নেই।
হ্যাঁ আগে আনছিল আর দুইটা।
অনেক নিচে যাও।